Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে কাজকর্মে লেগে পড়েছি। তবে আজকে রান্নাবান্নার না, আগে একটু ঘর বাড়ি গুছিয়ে নেই। ওই প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমানোর আগে এই যে সব কিছু একটু গুছিয়ে রাখি। গতকাল আর করা হয়েছিল না, তা এখন যতটুকু এলোমেলো আছে একটু গুছিয়ে নেই। আমার কাছে তো মনে হয় একবার না খেয়ে থাকতে রাজি আছি, তারপর এলোমেলো অগোছালো কিছুই থাকা যাবে না। এক কথায় চোখের দৃষ্টিতে সব কিছু পরিপাটি থাকতে হবে। পাশাপাশি রান্না যা করব সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলাম, রান্না বসিয়েও দিয়েছি। আজকে ওই বাটা মাছ রান্না করব, আলু দিয়ে বাটা মাছ, আর হলো পুঁই শাকের যে ডাঁটা ওইটা হলো সরিষা দিয়ে চচ্চড়ি, ঢেঁড়স দিয়ে ডাল করছি। ঢেঁড়স তো সবসময় ভাজিই করা হয়, আজকে ভাবলাম এইভাবে ডাল দিয়ে রান্না করি। এ আজকে না, মাঝে মধ্যেই আমি করি। তো ডালটা নামিয়ে নেওয়া হয়ে গেছে, এখন চলুন মাছটা রান্না করে নেই। এই কড়াইতে এই যে মাছ টাছ ভাজি করতে ভীষণ সুবিধারই হয়। আর তরকারিটার ঝোলটা ফুটে উঠেছে, বেশি করে কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের রান্নায় ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, ব্যাস ওই ফুটে উঠলে তারপর নামিয়ে নেবো। একটু তেলে রাখা জিরা গুঁড়া দেবো নামানোর আগে। আর এখন একটু সরিষা বাটবো। সরিষা দিয়ে যে কোনো কিছু রান্নাই আমার ভীষণ ভালো লাগে। সরিষা দিয়ে মাছই করা হোক বা এরকম যে কোনো চচ্চড়ি করা হোক, পুঁই শাকের ডাঁটা বা যেগুলো একটু শক্ত এমনি ডাঁটা থাকে ওই ডাঁটাগুলোও কিন্তু সরিষা দিয়ে রান্না করলে ভালো লাগে। আজকে একটু বেশি করে বেটে রাখলাম, ডিপ ফ্রিজে রেখে দেবো, অর্ধেকটার মতো লাগবে, আর বাকিটা অন্য আরেকদিন অন্য কিছু করব। তো মাছ রান্না কিন্তু হয়ে গেছে। আমি লবণ টবণ সব কিছু চেক করে নিয়েছি। আর ওই যে বললাম একটু টেলে রাখা জিরা গুঁড়াও দেবো, তো দিয়ে দিয়েছি। তো এখন মাছটা নামিয়ে ওই চচ্চড়িটা করে নেবো, তাহলেই রান্না বান্না হয়ে যায়। আর শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে দিয়েছি। আর খেতেও এত বেশি মজার, কে কে এইভাবে রান্না করেন বলুন তো? আমি তো করি। অবশ্য পুঁই শাকের ডাঁটাটা অনেকদিন পরেই করলাম। এর মাঝে শ্রীমন সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্রীমনের পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমিও খাওয়া দাওয়া করবো। কিচেনটাকে একটু পরিষ্কার করি, মানে কড়াইটাই অনেক অপরিষ্কার হয়েছে, ওইগুলো আগে কমপ্লিট করি, তারপর আস্তে ধীরে বসে খাবো। কড়াইতে হলো ডিটারজেন্ট আর একটু জল দিয়ে সুন্দর করে মাখিয়ে হাই হিটে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভালো করে পুড়িয়ে নিয়েছি। এইবার দেখুন কত সহজে একদম ঝকঝকা চকচকা হয়ে যায়, খুব সহজে হয়। আর এইভাবেই আমি করি। খুব বেশি অপরিষ্কার না হলে কিন্তু অনেক মানে আহামরি কষ্ট হয় না, বা খুব গায়ের জোর দিতেও হয় না। এইভাবে যারা করেন না একদিন করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে এই পদ্ধতিটা। এই যে দেখুন একদম চকচকা। তো খাবার দাবার নিয়ে বসলাম। ও আলু সিদ্ধও দেওয়া হয়েছিল সাথে, তো একটু খাওয়া দাওয়া করে নেই। সকালে রান্না হলেও দেরি হয়ে যায় আমার খাবার খেতে।
আম কেটে নিলাম, এখন বসে বসে আম খাবো দুইজনে, মা আর মেয়ে। আমি খাইয়ে দেবো তোমাকে।
পুরো এই যে গা স্নান করে আইছে না, এখন মেখে যাবে, আবার মাসি তোমার কাছে ঘুরবে শুধু। আমি খাই দাও, দুষ্টুমি করে না তোমার। কমপ্লিট করে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। অনেক মেঘ করেছে, মানে এই রোদ এই মেঘলা, আবার এই গুড়ি গুড়ি বৃষ্টি। আজকে হলো এমন ওয়েদার। এই যে দেখুন আকাশে কি মেঘ, আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, আবার রোদও উঠতেছে। এই যে হলো অবস্থা। আর আমি এক বালতি জামা কাপড় পরিষ্কার করছিলাম স্নানের সময়, একবার মেলেও দিয়েছিলাম, তো পরে আবার বৃষ্টি আসলো গুড়ি গুড়ি, তুলে রাখলাম। কারণ বৃষ্টি আসার সাথে সাথেই একদম দুইটা ব্যালকনিটা, বিশেষ করে এইটাই মানে বেডরুমের সাথে যে ব্যালকনিটা, এইটাই হলো অনেক বৃষ্টি লাগে, এর জন্য তুলে রাখি। শান্তি মতো পূজা দিয়ে আসলাম, তো এখন আবার মেলে দেবো। সুন্দর বৃষ্টি হলো, এখনো আছে গুড়ি গুড়ি। এই যে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। শ্রীমন্ত তো ঘুমিয়ে পড়েছে, শ্রীমন সোনা তো ঘুমিয়ে পড়েছে। এখন আমি গিয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, একদম সন্ধ্যা পর্যন্ত টানা ঘুম দেবো। এই বৃষ্টির ওয়েদারে কাঁথা গায়ে দিয়ে ফ্যান চালিয়ে ঘুমাতে যে কি মজা।
এখন ওই সন্ধ্যা হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন আসলাম একটু কিচেনে, সন্ধ্যার টিফিন তৈরি করব। শ্রীমনের পাপা যেহেতু সন্ধ্যার টাইমে বাসায় থাকে না, এর জন্য এইভাবে প্রতিদিন সন্ধ্যায় মানে সন্ধ্যার টিফিন তৈরি করা হয় না, একার জন্য ভালো লাগে না। ওই শ্রীমন সোনাকে দেখা যায় কোনোদিন নুডলস করে দেই, কোনোদিন দুধ খায়, বা ওর জন্য যা খাবার দাবার থাকে, কোনোদিন কলা রুটি, এক একদিন এক একটা আইটেম দেই। তো আজকে দুইজনের জন্যই করছি, মা মেয়ে দুইজনের জন্যই চিকেন পকোড়া আর সাথে হলো ফ্রেঞ্চ ফ্রাই করব। শ্রীমনের পাপাকে ফোন করেছিলাম, বলল তার আসতে দেরি হবে। তো যাই হোক, কি আর করার। এই চিকেনটা আমি কয়েকদিনই কেটে রাখছি, আজ করি কাল করি, মানে ওই যে একা একার জন্য করতে ইচ্ছা করে না, তো আজকে অবশেষে ভাবলাম করি। তো চিকেন পকোড়া করার জন্য সমস্ত প্রকার মশলাপাতি এখানে অ্যাড করেছি, মানে আদা রসুনের পেস্ট, তারপর মরিচের পেস্ট, সয়া সস, লেবু, কর্নফ্লাওয়ার, আর তাকে হলো এখন একটু ওই কলা আর চিরা খেতে দিয়েছি। সে কিন্তু খুব মজা করে খাচ্ছিল। আর দেখেন তার অবস্থা, দুইটা চামচ লাগবে। ছোট্ট মানুষ কত কিছু শিখে গেছে।
Good evening. সেই দুপুরে মানে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, একদম সন্ধ্যা পর্যন্ত শুয়েছিলাম, কিন্তু একটু ঘুম আসেও নি, ঘুমায়ও নি। অনেক বৃষ্টি হয়েছে, কেন আমার জানি না ঘুম হয়নি। উঠেছি অনেক আগে, এখন সন্ধ্যার বেশ অনেকটা পরে, ওই সাড়ে সাতটার মতন বাজে রাত।
তো ফুটন্ত গরম জলে প্রথমে আলুটা দিয়ে ওই দুই মিনিটের মধ্যে একটু হালকা ভাপিয়ে নেব। আর শ্রীমন সোনাকে আলাদা করে ঝাল ছাড়া করে দিলাম, মানে একদমই ঝাল নেই। আর আমার জন্য করব হলো অনেক ঝাল করে। তো প্রথমে ঝাল আইটেমগুলো ভাজার আগে ভাবলাম এই ফ্রেঞ্চ ফ্রাইটাও ভেজে রাখি, সে খুবই পছন্দ করে, ওর জন্যই মূলত ভাজা, কারণ আলু জাতীয় কোনো খাবারই অত বেশি আমার ভালো লাগে না। রান্না করি কিন্তু অত ভালো লাগে নাই আর কি। এই যে গরম গরম সন্ধ্যার টিফিন রেডি, একদম মজাদার। একটু সস নেব, তারপর মা মেয়ে বসে বসে খাবো।
খাবো। ও গো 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 যাই দাদা।
অনেক দিন পর একটু মজার খাবার দাবার তৈরি করলাম। শ্রীমনের পাপা থাকলে বেশি ভালো লাগতো, তিনজন একসাথে মজা করে খেতাম, ভালো হয়েছিল। অনেক দিন পরে করলাম, আগে মাঝে মধ্যেই করতাম, এখন ভাজা পোড়া আইটেমগুলো খুব কমই খাওয়া হয়। তো শ্রীমনের পাপা বাসায় চলে আসছে। আজকে নিয়ে আসছে হলো ডাটা, তারপর আছে পেঁয়াজ, মসুর ডাল হাফ কেজি না না এক কেজি মসুর ডাল, তারপর আছে শুকনা মরিচ। এই তো ডাটাটা পরিষ্কার করে বেছে কেটে রাখতে হবে, জানি না দেখি রাখো রাখো, ডালটা ঢেলে রাখতে হবে, ফেলে ফেলে দেবা, বেশি দুষ্টুমি করতেছো কিন্তু তুমি। এই যে দেখেন পায়ে সে আলতা নিয়েছে, বাবা কত সুন্দর মা লক্ষ্মীর পা। প্রতিদিন তো নিয়ম করে বাসায় শাক রান্না করা হয়, এর জন্য শাকও আনা হয়, সে যে কোনো শাকই হোক, কোনো দিন কলমি, কোনো দিন এরকম ডাঁটা শাক বা লাল শাক, পুঁই শাক এরকম। তো আনার সাথে সাথেই পরিষ্কার করে বেছে রাখি, যেহেতু সকালে উঠেই আবার রান্না করতে হয়। তো এখন এই সব কিছু নিয়ে বসলাম, ডাঁটাটা ভালো করে কেটে রাখবো আর শাকটাও বেছে রাখবো, সকালবেলা পরিষ্কার করে ধুয়ে কাটবো। খাওয়া দাওয়া করিনি, তো এগুলো করি তারপর করব। তো সবাই ভালো থাকবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, tata bye bye.
Good night দিন।
হ্যাঁ, good night and sweet dream.